আপনি কি জানেন কোরবানির ঈদ এলেই কোথায় বসে বাংলাদেশের সবচেয়ে বড় গরুর হাট? চলুন আজকে জেনে নেই বাংলাদেশের শীর্ষ পাঁচটি গরুর হাট, যেখানে লাখ লাখ টাকার গরু কেনাবেচা হয় আর মানুষের ঢল নামে ঠিক মেলার মতো। গাবতলী হাট, ঢাকা, বাংলাদেশের সবচেয়ে বড় ও পরিচিত গরুর হাট। এখানে প্রতিদিন কোরবানির আগে ত্রিশ থেকে চল্লিশ হাজার গবাদি পশু কেনাবেচা হয়। গাবতলী হাট শুধু ঢাকার নয়, দেশের বাণিজ্যিক প্রাণীর হাটের কেন্দ্রবিন্দু। সাতরঙ্গা হাট, নারায়ণগঞ্জ। ঢাকা থেকে খুবই কাছেই রূপগঞ্জে অবস্থিত এই হাট দ্রুত জনপ্রিয়তা পেয়েছে বিশাল আয়োজনে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে খামারিরা বিশাল আকৃতির গরু নিয়ে আসেন এখানে। রাজারহাট, সিরাজগঞ্জ। সিরাজগঞ্জের এই হাটটি দেশের অন্যতম পুরনো গরুর হাট। খাস বাংলাদেশের উত্তরাঞ্চলীয় বিশাল বিশাল গরু পাওয়া যায় এখানে। এটি মূলত পশু পরিবহনের সুবিধাজনক স্থানে হওয়ায় বিক্রেতাদের প্রথম পছন্দ। কুতুবখালী হাট, চট্টগ্রাম। চট্টগ্রামের সবচেয়ে বড় কোরবানির হাট। দর্শনীয় বিশাল গরু, শোভাযাত্রা ও স্থানীয় ক্রেতা বিক্রেতাদের মিলনমেলা এখানে। এখানে প্রতি বছরই বসে সবচেয়ে বড় কোরবানির হাট। বরিশালের বড় গরুর হাট। দক্ষিণাঞ্চলের সবচেয়ে বড় গরুর হাট এটি। বরিশাল শহরের বাইরে হলেও হাজারো মানুষ প্রতিদিন ভিড় করে এই হাটে। এখানে দেশি জাতের পাশাপাশি উন্নত জাতের গরুও পাওয়া যায়, সাথে রয়েছে ছাগল, ভেড়ার বিশাল সমাহার। বাংলাদেশের গরুর হাটগুলো এখন শুধু পশু কেনাবেচার জায়গা নয়, এই যেন এক ঐতিহ্য, উৎসব আর দেশের অর্থনীতির প্রাণ।